সকাল থেকে বিড়াল, পায়রা, পাখি, ইঁদুর সব আছে বাড়িতে খেতে, আর যে খাবার লোক সে তার অবস্থা এই দেখো, ঠিক আছে? সবার দাদাও, আর ওর অবস্থা দেখো, ওই নিজে খেতে যায় না। সবাই তোকে দেখে কি শিখবে শোনা? হ্যাঁ, কি শিখবে তোকে দেখে? তোকে বাবা খাইয়ে দিচ্ছে, হুলো খেয়ে চলে গেল, একা একা কি সুন্দর খেয়ে নেয়। আমার ছেলে বাবা, সবার বড়, সবার দাদা, আর ওকে খাইয়ে দিতে। আমার বাবা আছে বলে তার বাবার কাছে জব্দ ছেলে। আমাকে তাহলে মেজাজ যাবে হুম মা করে একদম, মানে এত বকা দেবে, আর আমার সাহস হয় না যে তখন জোর করে ওকে খাওয়ায়, মানে না খেয়ে থাকবে বাবা যদি না খাইয়ে, পেটে ঠিক চলে যাবে। আবার শেষে কাঁচুমাচু খাবে কি সুন্দর, বাবা কাঁচুমাচু খাওয়ার জন্য একদম পাগলা হয়ে যায়। ও কাঁচুমাচু খাই যে মামা, ও মামা, একদম অবাধ্য ছেলে একখানা, অবাধ্য, একদমই অবাধ্য। এবার হাত ছড়াবে।
হাত সরাতে হবে না, হাত সরালে মুখটা ওদিকে হয়ে যাবে।
আজ রবিবার না, তাড়াতাড়ি যেন খাওয়া দাওয়া করতে, সবাইকার হয়ে গেছে, তুমিও খেয়ে নাও।